নমস্কার বন্ধুরা, এই গরমে সবাই কেমন আছো? সবাই বেশি করে জল খাচ্ছ তো? আজকে আমরা নিয়ে এসেছি বড়ি পোস্ত। পোস্ত শরীরের পক্ষে, পেটের পক্ষে গরমে ভীষণ ভালো খাবার। আর যদি কেউ আলু পোস্ত খেতে না চায় তাহলে বড়ি পোস্ত করলে খুব জমে যাবে। আমার তো এক থালা ভাত খাওয়া হয়ে যায় এই বড়ি পোস্ত দিয়ে। তাহলে চলে আসুন দেখে নিই বড়ি পোস্ত আমি কেমন করে বানাচ্ছি। বড়ি পোস্তর জন্য আমরা নিয়েছি প্রথমে কিছুটা পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, অল্প একটু হলুদ, অবশ্যই সর্ষের তেল। পোস্ততে সর্ষের তেলেই আসল টেস্ট হয়। কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কালো জিরে ফোড়নের জন্য নিয়েছি, আর নিয়েছি কিছু বড়ি। বন্ধুরা, আমার কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার একটু কালো জিরে রেখেছিলাম, কালো জিরেটা একটু ফোড়ন দিলাম, আর একটা শুকনো লঙ্কা। এই একটু কালো জিরেটা যেই সুন্দর গন্ধ বেরোলেই আমি বড়িটা রেখেছিলাম, বড়িটা দিয়ে দিলাম। বড়িটা একটু ভেজে নিলে টেস্টটা বেশি ভালো হয়। বড়ি পোস্ত খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এই যে লাল লাল হয়ে গেছে আমার বড়িগুলো। এবার আমি ওতে দেব যে পোস্তটা রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে নিয়ে সেই জলটাও দিয়ে দেব। আর একটু জল দেব। এবার একটু হলুদটা রেখেছিলাম, একটু হলুদ দেব, একটু নুন, একটু মিষ্টি স্বাদ অনুযায়ী। আর একটু জল দেবো, কেননা বড়িগুলো ফুলে উঠবে তো।
দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, বড়িটা সেদ্ধ হবে। এবার ঢাকা সরিয়ে নিয়ে আমার বড়ি পোস্ততে বড়িগুলো বেশ বড় বড় হয়ে গেছে আর জলটাও অনেকখানি শুকিয়ে গেছে। আমার বড়ি পোস্ত তৈরি। এবার আমি পোস্ততে কাঁচা সর্ষের তেল খুব ভালো টেস্ট আনে, সেই জন্য উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দেব। আর যে দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। অবশ্যই বন্ধুরা নুন, মিষ্টি, ঝাল নিজেদের টেস্ট অনুযায়ী দেখে তারপর দেবেন। আর একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ বড়িতে কিন্তু টেনে নেবে ঝোলটা, তখন আর একটু গা মাখা হয়ে যাবে। তাহলে আমার বড়ি পোস্ত তৈরি। এই দেখুন বন্ধুরা, আমার বড়ি পোস্ত এরকম দেখতে হয়েছে। আমার তো এক থালা ভাত এই দিয়ে খাওয়া হয়ে যায়, অসাধারণ টেস্ট। তাহলে বন্ধুরা কেমন লাগলো খেয়ে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই, নমস্কার।